আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের মেধাবী মুখদের নিয়ে মেডিকোর ফেসবুক পেজ থেকে আয়োজিত লাইভ প্রোগ্রামে সঞ্চালনায় আছি আমি doctor Nazmus Sakib Saoban, Shaheed Suhrawardy medical college senior শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, মেডিকো। এবং আমার সাথে এই মুহূর্তে লাইভে আছে জাতীয় মেধায় সদ্যপ্রাপ্ত মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে জাতীয় মেধায় তিয়াত্তরতম স্থান অধিকারী ঢাকা মেডিকেল কলেজের কৃতি ছাত্রী, প্রাক্তন হলি ক্রস কলেজের ছাত্রী, যার মেডিকেল রোল ছিল two four zero four zero three nine five. On screen আমন্ত্রণ জানাচ্ছি সাবিকুন্নাহার ঝুমুকে। ঝুমু।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম। ঝুমু, মেডিকেল পক্ষ থেকে তোমাকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জাতীয় মেধা তিয়াত্তরতম স্থানে অবস্থান করার জন্য, ঢাকা মেডিকেল কলেজে নিজের অবস্থান নিশ্চিত করার জন্য। ঝুমুর কাছে যে প্রশ্ন রাখতে চাই, ঢাকা মেডিকেল কলেজ প্রথম যখন রেজাল্টটি দেখলে সেই মুহূর্তের অনুভূতিটা আসলে কেমন ছিল?
আসলে সেই মুহূর্তের অনুভূতিটা বলে বোঝানোর মতো না। কারণ হচ্ছে আমি তো মানে পরীক্ষা দেওয়ার পর থেকে মানে একটা কনফিডেন্ট ছিল যে ভালো কিছুই হবে, বাট টেনশন তো ছিল। আব্বু আম্মু অনেক প্র- মানে ফ্যামিলির প্রত্যেকটা মানুষই অনেক টেনশনে ছিল। তো সারাদিন তো রেজাল্ট দেয়নি, পাঁচটার পর হচ্ছে জানতে পেরেছি। তো পাঁচটার পর হঠাৎ করে হচ্ছে একজন মানে আমি বের করার আগে হচ্ছে একজন একটা কোচিং সেন্টার থেকে কল করে জানিয়েছে। তো ফোন করে যখন বলল কংগ্রাচুলেশন ঝুমু, তুমি ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছ, মানে আমার বিশ্বাসই হচ্ছিল না যে আমার লাইফেও এমন একটা মুহূর্ত আসবে। মানে আমি স্বপ্ন দেখতাম যে ঢাকা মেডিকেল কলেজে পড়ব, বাট এটা যে সত্যি হবে আমার সেটাই বিশ্বাস হচ্ছিল না আসলে। আমার আব্বু আম্মু শোনার পর মানে চোখ দিয়ে পানি পড়ে, মানে আসলেই খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল এটা।
নিশ্চয়ই একটা অসাধারণ অনুভূতি, সারা জীবন মনে রাখার মতো একটা স্মৃতি তুমি পেয়ে গিয়েছো ঝুমু। আহ ঝুমুর কাছে এখন যে প্রশ্নটা রাখতে চাই, এই যে অশ্রুসিক্ত কান্না তুমি পেলে রেজাল্টের দিন, এটার পেছনের গল্পটা একটু জানতে চাই। অনুপ্রেরণা হিসেবে কারা কাজ করেছিল, কারা তোমাকে এই পর্যন্ত আনতে সাহায্য করেছে ঝুমু?
জি ভাইয়া, প্রথমেই যদি বলি তাহলে হচ্ছে আমার মা বাবা। আমার মা বাবা হচ্ছে অনেক সাপোর্টিভ ছিল। আহ, মানে আমি হচ্ছে আমার আম্মু আব্বুকে অন্যদের সাথে তুলনাও করতে পারি না এরকম। অবশ্যই সবার মা বাবাই ভালো, কিন্তু আমার আম্মু বা আব্বু দুইজনই যখন পরীক্ষার রেজাল্ট মানে প্রতিদিনই তো কোনো না কোনো পরীক্ষা হতো, পরীক্ষার রেজাল্ট ভালো হলে হতো, বাট খারাপ হলে য- আমি যখন একটু মন খারাপ করতাম আব্বু তখন বলতো যে এটা যা হওয়ার হয়েছে, সামনেটার দিকে তাকাও, পেছনেরটার দিকে তাকিয়ে লাভ নেই। আম্মু এরকমই, মানে ওদের এই কথাগুলো মানে এত মানে এইগুলা শোনার পর মনে হতো যে আসলে তো পেছনটা দিয়ে কি করব, সামনেরটা ভালো করি। আর মানে ওরা প্রত্যেকটা মুহূর্তে যখনই আমার একটু খারাপ লাগতো তখনই হচ্ছে এমন ভাবে মোটিভেট করতো যে তখন আমার মনে হতো যে না, আমার ওদের জন্য হলেও কিছু করতে হবে। আর হচ্ছে এরপরই হচ্ছে আমার বড় আপু, আমার বড় আপু হচ্ছে উনিও একজন ডক্টর, তো উনি হচ্ছে শুরু থেকেই মানে আমার এইচএসসি লাইফের শুরু থেকেই প্রত্যেকটা মুহূর্তে কোন সময় কি পড়া উচিত বা আমার প্রিপারেশনটা কিভাবে নেওয়া উচিত, আমার বিশেষ করে আমার মেন্টাল সাপোর্ট উনি অনেক দিতেন। আর তারপর আমার ছোট আপু, মানে আমার ফ্যামিলির প্রত্যেকজনই হচ্ছে আমি বলবো যে আমার প্রতি খুবই সাপোর্টিভ ছিল এই সময়টায়। তারা যদি এতটা সাপোর্টিভ না থাকতো তাহলে হচ্ছে আমার দ্বারা সম্ভব মনে হয় হতো না। আর তারপরই হচ্ছে মেডিকো, মেডিকো অ্যাকচুয়ালি মেডিকোর প্রত্যেকটা টিচার তারা হচ্ছে এতটা মানে ফ্রেন্ডলি ছিল স্টুডেন্টদের সাথে। তারা হচ্ছে যে কোনো সমস্যা হচ্ছে তাদেরকে মেসেজ দিয়ে জানালে তারা হচ্ছে ওইটা রিপ্লাই দিত এবং ভালো করে বুঝিয়েও দিত। এবং ক্লাসের পড়ার স্টাইলটা অ্যাকচুয়ালি আমার মনে হয় যে আসলে বেস্ট ছিল। এডমি অন্তত এডমিশন টাইমের জন্য আমার মনে হচ্ছে যে এটাই আমার জন্য সর্বোত্তম ছিল, এরকম মনে হয়েছে। ওদের মানে ক্লাসেও যে কোনো সমস্যা হলে ওরা বুঝিয়ে দিত, বিরক্ত হতো না, যতবার জিজ্ঞেস করতাম আহ মানে ততবারই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতো। এরকম আবার ক্লাসের পরেও জিজ্ঞেস করা যেত এবং কিউএনএ সার্ভিস তো ছিল, ওইটার জন্য ওইটাও অনেক হেল্পফুল ছিল। তারপর হচ্ছে যদি বলি যে একদম শেষ সময় যখন হচ্ছে রিভিশন টাইম, তখন তো প্রেশারটা একটু বেশি ছিল যে অ্যাকচুয়ালি কি হবে বা হবে কিনা, আমার রিভিশনই তো শেষ হচ্ছে না এরকম টাইমে। তো তখন হচ্ছে আবার জনি ভাইয়া, জনি ভাইয়ার সাথে একটা, জনি ভাইয়া জুমে কথা বলেছিলেন আধা ঘন্টার মতো। তো উনি হচ্ছে এতটা মানে ইন্সপায়ার করেছিলেন, মানে আমি মানে বলবো যে তখনকার যে সমস্যাগুলো সেগুলো উনি সলভ করে দিয়েছেন। মানে ওনার এই ত্রিশ মিনিটের কথায় উনি হচ্ছে আমার আমার সব সমস্যাগুলো জেনেছেন, উনি হচ্ছে ওইগুলো সমাধান করে দিয়েছেন। আমি অ্যাকচুয়ালি মানে অনেকটা ইন্সপায়ার হয়েছিলাম ওনার কথাগুলো শুনে। এই হচ্ছে।
অনেক ধন্যবাদ আহ ঝুমু তোমাকে। আহ, তোমার এই কথাগুলো অবশ্যই আমাদের জন্য অনুপ্রেরণা হিসেবেই কাজ করবে এবং আমরা অনেক বেশি গর্বিত আসলে তোমার এই সুন্দর সাফল্যের জন্য। জাতীয় মেধায় ঢাকা মেডিকেল কলেজে সেই স্বপ্ন অর্জন করেছো। ঝুমুর কাছে যে প্রশ্নটা এখন রাখতে চাই যে এই স্বপ্ন অর্জনের জন্য যারা এখন থেকে চেষ্টা করতে চায়, যারা আহ পরবর্তী বছরে ঝুমুর মতো ঢাকা মেডিকেল কলেজে পা রাখতে চায়, সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য আসলে তুমি এই মুহূর্তে কি বলতে চাও?
তাদেরকে বলবো যে সময়টা অ্যাকচুয়ালি ভালোভাবে কাজে লাগানো উচিত। আসলে একটা কথা হচ্ছে আমি নিজে মনে রাখতাম যে if you don't sacrifice for what you want, what you want will surely sacrifice you. তো আমার মনে হতো যে ডিএমসি তে আমাকে চান্স পেতেই হবে, সো ওইটার জন্য যদি কিছু আমি স্যাক্রিফাইস না করি তাহলে আমি ওইটা কোনো মতেই পেতে পারবো না। তো এই জন্য হচ্ছে এই যে বিশেষ করে এই যে এইচএসসি লাইফটা, এই সময়টা হচ্ছে খুবই শর্ট টাইম, খুবই শর্ট টাইমে পড়ার প্রেশারটা অনেক বেশি। এই জন্য অন্যদিকে অন্য যে কোনো দিকে ফ্রেন্ড সার্কেল হোক বা আহ সম ঘোরাঘুরি, মানে যে কোনো বিষয় থেকে নিজেকে বিরত রেখে পড়ার মধ্যে কতটা টাইম দেওয়া যায় সেটার দিকেই হচ্ছে খেয়াল রাখা উচিত। আর এইচএসসি লাইফে মনে হয় শর্ট সিলেবাস যাদের থাকে, মানে এই বছরও মনে হয় শর্ট সিলেবাস ছিল, তো শর্ট সিলেবাস যাদের আছে তাদের হচ্ছে শর্ট সিলেবাসের চ্যাপ্টার গুলো এমন ভাবে কমপ্লিট করা উচিত যাতে করে পরবর্তী মানে এডমিশনের টাইমে শর্ট সিলেবাসের দিকে আর তাকানো না লাগে, মানে একটু রিভিশন দিলেই হয়ে যায়। আর এডমিশনের টাইমে হচ্ছে তখন ফুল সিলেবাসের মানে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার গুলোর দিকে ফোকাস করা উচিত, তাহলে হচ্ছে ভালো কিছু করতে পারবে। আবার যদি নিজে যদি একদম স্ট্রং ডিটারমাইন্ড থাকে তাহলে অ্যাকচুয়ালি নিজের মানে পজিশনটা যাই হোক না কেন ভালো কোনো জায়গায় যাওয়া সম্ভব।
আহ, ধন্যবাদ ঝুমু তোমাকে। তারা শুনছিলাম যে শর্ট সিলেবাসটা এখন থেকেই ভালো করে পড়ে রাখলে অ্যাডমিশনের টাইমে সেখানে সময় কম দিতে হবে, এটাই ঝুমুর বিশ্বাস এবং আমি বিশ্বাস করি ঝুমুর এই মন্তব্য যারা দেখছি তারা অবশ্যই কাজে লাগাবো নিজেদের যখন এই অবস্থানে আসবো ঝুমুর পর্যায়ে পরীক্ষার্থী হিসেবে, মেডিকেল কলেজের একজন পরীক্ষার্থী হিসেবে পড়াশোনা শুরু করব। কথা বলছিলাম জাতীয় মেধায় তিয়াত্তরতম হওয়া ঢাকা মেডিকেল কলেজের কৃতি ছাত্রী মেডিকোর গর্বিত মুখ প্রাক্তন হলিক্রস কলেজের সাবিকুন্নাহার ঝুমুর সাথে। ঝুমুকে অসংখ্য ধন্যবাদ এবং ঝুমুর জন্য অনেক বেশি শুভকামনা রেখে আজকে ঝুমুর সাথে এই লাইভটা এখানেই সমাপ্ত করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।